বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা যে আন্দোলন করতেছি সেই আন্দোলনের মূল কারণ হলো 17টি বছর স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে যিনি রাজপথে ছিলেন এবং নেতাকর্মীদেরকে যিনি আগলে রেখেছেন, এবং 28শে অক্টোবর যে আমাদের প্রাণপ্রিয় নেতা আলহাজ এম. এ. হান্নান সাহেব যে 4 মাস কারাবরণ করেছিল, তাই উনি ফরিদগঞ্জ উপজেলা বিএনপি, উপজেলা যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল সবাইকে সবাই আগামী 2 দিনের ভিতরে আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে এবং দেশনায়ক তারেক রহমান সাহেবের কাছে আমাদের একটাই দাবি, এই মনোনয়ন যাকে দিয়েছিল উনি বিগত দিনে যে মনোনয়ন দিয়েছিল উনি বিগত দিনে আম মার্কা স্বতন্ত্র আম মার্কা দলের বিপক্ষে আম মার্কা নির্বাচন করেছিল। সেই আওয়ামী লীগ দোসরকে যে আমরা আলাদা যে দেশনায়ক তারেক রহমান যাকে মনোনয়ন দিয়েছিল উনি বঙ্গবন্ধু সমাজ কল্যাণ পরিষদের 141 নম্বর সদস্য, উনি ডক্টর শামসুল হকের ভাগিনা। উনি আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার জন্য উনি বিগত দিনে তার সমস্ত কিছু কাহিনী আমাদের ফরিদগঞ্জের মাটিতে আছে।
প্রিয় দর্শক, এখানে উপস্থিত আছেন উপজেলা যুব বিএনপির যুব দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম।
তাই সবাইকে ধন্যবাদ জানাই বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম।
আমরা তার প্রতিক্রিয়া জানতে চাইব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন ইতিমধ্যেই এক আওয়ামী লীগের দালালকে মনোনয়নের ঘোষণা দিয়েছেন। আমরা এই ফরিদগঞ্জ থেকে বলে দিতে চাই এবং বুঝিয়ে দিতে চাই, আমার দীর্ঘ 17টি বছর এই আওয়ামী লীগের সাথে আন্দোলন সংগ্রাম করে আমাদের প্রাণ প্রিয় নেতা আলহাজ হান্নান সাহেব বিএনপির নেতৃত্ব দিয়েছেন এবং দীর্ঘদিন কারাবরণ করেছেন, দলের সাথে ছিলেন এবং আছেন। আমরা ইতিমধ্যেই জানতে পেরেছি একটা অবৈধ লোককে এই ফরিদগঞ্জের মনোনয়ন দেওয়া হয়েছে। আমরা তারেক রহমান সাহেব এবং বেগম খালেদা জিয়াকে আমরা বলতে চাই, এই মনোনয়ন অচিরেই পরিবর্তন করে আমাদের প্রাণ প্রিয় নেতা আলহাজ হান্নান সাহেবকে মনোনয়ন দেওয়ার জন্য জোর দাবি জানাচ্ছি।
প্রিয় দর্শক, এখানে উপস্থিত আছেন পৌর বিএনপি সাংগঠনিক সম্পাদক জামাল হোসেন।
আর একটু পিছনে, আর একটু পিছনে যান, গরম গরম।
আমরা জামাল হোসেন ভাইয়ের প্রতিক্রিয়া জানতে চাইবো, বলেন একটু জোরে বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সাংবাদিক ভাইরা, আপনাদের মাধ্যমে আমরা জানিয়ে দিতে চাই, জননেতা আলহাজ এম. এ. হান্নান সাহেব বিগত 17 বছর রাজপথে থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের গড়া দল সকল অঙ্গ সংগঠন নিয়ে ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে রাজপথে থেকে আন্দোলন সংগ্রাম করিয়েছে। ওনাকে যদি নমিনেশন না দেওয়া হয়, যাকে নমিনেশন দিয়েছে সে হলো বঙ্গবন্ধু সমাজ কল্যাণ সমিতির আজীবন সদস্য। আমরা ফরিদগঞ্জ বিএনপি সকল অঙ্গ সংগঠন তীব্র প্রতিবাদ জানাই এই আমাদের আলহাজ হান্নান সাহেবকে পুনরায় যদি নমিনেশন।
আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু যে চাঁদপুর রায়পুর সড়কের ফরিদগঞ্জ বাস স্ট্যান্ডে কিন্তু টায়ারে আগুন জ্বালিয়ে এই মুহূর্তে তারা বিক্ষোভ করছেন এবং রায়পুর চাঁদপুর সড়কে কিন্তু আপাতত যান চলাচল বন্ধ রয়েছে। তারা কিন্তু দাবি তুলছেন যে M. A. হান্নান
এই।